আলহামদুলিল্লাহ আজকে অনেক ঝামেলার পরে আমরা মদিনা এয়ারপোর্টে এখন কিছুক্ষণ আগে, মানে প্রায় ঘন্টাখানেক আগে প্লেনটা ল্যান্ড করেছে। তো আজকে আসলে গতকালকে থেকেই ঝামেলা হচ্ছিল। আমি আমি যেমন ফ্লাইট মিস করেছি কারণ পাসপোর্ট, ভুল পাসপোর্টটা এনেছি। আর তো এখন আলহামদুলিল্লাহ আমরা মদিনা এয়ারপোর্টে আছি। আর হারুন গেছে টিম হর্টন দেখতে, একটু কফি খাবো। এখন রাত বাজে একটা। তো আজকে শুক্রবার। তো আসলে আমার ইচ্ছা ছিল, হারুন গতকালকে আসছে, তো ওকে আমি এত তাড়াতাড়ি না জাগিয়ে আমার ইচ্ছা ছিল আর দুই ঘন্টা পরে ওকে আমি জাগাবো। আর তো আমি দেখা যায় ইমিগ্রেশন ক্রস করে এক্সিট দিয়ে বাইরে বের হয়ে আসি, দেখি হারুন দাঁড়িয়ে আছে, যেটা আমার কাছে আজকে খুবই আনঅ্যাকসেপ্টেবল মনে হয়েছে। আজকে জানো প্লেনটা, ওই প্লেনটা আসলে কি হতো বলো, একদম মানে ইঞ্জিন ইয়ে ইঞ্জিন যেটা মানে ঘাড় মানে ঘষা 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 আওয়াজ করছে। আমি ভাবছি আল্লাহ ওরা ঠিকঠাক করে যদি এটাই পাঠায়, বুঝছো?
হুম,
তো আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। বাচ্চারা বারবার ইয়ে করছে, একটু কথা বলে না।
ওরা
ওইখানে দেখি মাতারের এটা কানেক্ট করে চার্জ আছে তোমার এটা?
কোনটা, হ্যাঁ চার্জ আছে, একটু ইয়ে করো, দাঁড়াও। তো মদিনা এয়ারপোর্টে এখন আমি এসে হারুনকে পাবো, এটা আমার কল্পনার মধ্যে ছিল না। আমি ভেবেছি যে ওকে আমি এক ঘন্টা পরে কল দিব, আর এখন ও আমাকে রিসিভ করতে আসছে, ঘুমায় নাই। যাক, কিছু কিছু অনুভূতি ভালোই লাগে। আমি যদিও বলেছি তুমি ঘুমাবে, আমি দুই ঘন্টা পরে তোমাকে কল দিব, তাহলে হবে কি দুইজন না ঘুমানোর চাইতে একজন ফ্রেশ ঘুম দিয়ে উঠবে। আর আর্লি মর্নিং রওজাতে যাবো ইনশাল্লাহ, সেরকম প্ল্যান ছিল। আর ও বললো যে উবারে আসছে, বাচ্চারা মানে বেশ শুনে ভাল লাগলো। ওরা ভ্যানকুভারে বসে আছে, ওখান থেকে ওর উবার ঠিক করে দিচ্ছে এবং উবারের ফেয়ার উবার উবারের ভাড়াও ওই অনলাইনে কার্ড থেকে মিটিয়ে দিয়েছে, তো ভালো লেগেছে। যাই হোক, এখন আমরা বসে কিছু খাবো, তো দেখি কি খাওয়া যায়। একটা কফি তো খেতেই হবে, আর দেখা যাচ্ছে যে ম্যাকডোনাল্ডস আছে। তো আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি, বাচ্চাদের সঙ্গেও কথা বলতে হবে।